চর লহনিয়া, বিবাড়িয়া, বাঞ্ছারামপুর। এরপরে পাগড়ি নিচ্ছে হাফেজ মোহাম্মদ ওমর ফারুক বাশির, পিতা মোহাম্মদ মনির হোসেন, কালাপাড়িয়া, 2500, নারায়ণগঞ্জ। এরপরে আসছে পাগড়ি নিতে হাফেজ মোহাম্মদ আজিজুর রহমান, পিতা মোহাম্মদ মিজানুর রহমান, গ্রাম ভট্টপুর, সোনারগাঁ, নারায়ণগঞ্জ এলাকার সন্তান। এরপরে আর পাগড়ি নিচ্ছে হাফেজ মোহাম্মদ হামিম, পিতা মোহাম্মদ আমানুল্লাহ, মামরুকপুর, সোনারগাঁ, নারায়ণগঞ্জ। এরপরে হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ সজীব, পিতা মোহাম্মদ মুর্শেদ আলম, একবালিয়া সদর, কুমিল্লা। এরপর হাফেজ মোহাম্মদ ইমাম হাসান, পিতা মোহাম্মদ ইউনুস মিজি, পূর্ব রাজারগাঁও, হাজীগঞ্জ, চাঁদপুর। এরপরে হাফেজ মোহাম্মদ কাউসার আহমেদ, পিতা মোহাম্মদ রিপন ইসলাম, মহিষারচর, মেঘনা, কুমিল্লা। এরপরে পাগড়ি নিচ্ছে হাফেজ মোহাম্মদ মুক্তার আহমেদ, হাফেজ মোহাম্মদ মুক্তার আহমদ, পিতা মোহাম্মদ আতাবুদ্দিন, উত্তর দিগলদি, মতলব, চাঁদপুর। এরপরে হাফেজ মোহাম্মদ নূর আলম।